এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
হ্যাঁ, ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি। হ্যাঁ, বরাবরের মধ্যে আগের মতো কি আটশো এক হাজার সাতশো টাকা এরকম কবুতরের দাম থাকে ভাই?
হ্যাঁ, এরকম।
ইনশাল্লাহ দর্শক যারা রেসার কবুতর নিতে চান কম বাজেটের ভিতরে ইনশাল্লাহ আজ সর্বোচ্চ পনেরোশো টাকা নাকি ভাই? সর্বোচ্চ পনেরোশো টাকা, সর্বনিম্ন সাতশো আটশো টাকা নাকি? হিউজ পরিমাণ কবুতর থাকবে ইনশাল্লাহ। আল্লাহর নামে আমরা ভিডিওটা শুরু করতেছি। আর যারা ঢাকার আশেপাশে আছেন আপনারা আইসা কবুতর নিলে ভালো, আর যারা দূরে আছেন তারা ডেলিভারি নেবেন, কোনো সমস্যা নেই। যদি আপনি ঢাকার ভিতরে থেকে দেন, আশেপাশে থাকেন, একসময় আইসা সমগ্র ইনশাল্লাহ কবুতর নিতে পারবেন নাকি ভাই? তাহলে ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতেছি। দর্শক প্রতি সপ্তাহে দুইটা ভিডিও আসবে, মঙ্গলবারে বিকালে আর হলো শুক্রবারে বিকালে নাকি ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করতেছি আজকে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ। এটা পঞ্চাশ নম্বর কবুতরের কাছে একজোড়া পাইট রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা মাদি, এটা নর, পায়ে কোনো রিং দেওয়া নাই ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। এইটা কত টাকা রাখুন ভাই?
এটা তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। লারা দেন ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চলো ছেষট্টি নাম্বার কবুতরের কাছে একজোড়া মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা এটার ভাই?
হুম, ভালো।
এটা কত টাকা ভাই?
এটা হলো বারোশো টাকা।
বারোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে বারোশো। এটা মাদি, এটা নর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে। এটা নরটা না ভাই? এটা মাদিরা।
হ্যাঁ, ডাইন সাইডের নর, বাম সাইডের নর।
ওকে, তারপর চলে যাবো সাতষট্টি নাম্বার কবুতরের কাছে। এটা নর, এটা মাদি না? কি অবস্থা এই জোড়াটা ভাই?
এটাও বারোশো টাকা।
এটা বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা। মাদির পায়ে রিং আছে, নরের পায়ে কোনো রিং নেই। হ্যাঁ, এটা একটা সবজি রেসার কবুতর, যাদের পছন্দ হবে তারা নেবেন, দাম পড়বে একদম বারোশো টাকা। এটা হলো খাঁচা নাম্বার আটষট্টি, মাক্সি রেসার কবুতর, এটা বারোশো না?
বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। মাক্সি রেসার কবুতর আলাদা খুব সুন্দর, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই জোড়াটা দর্শক নিতে পারবেন। তারপরে এখানে আছে আরেক জোড়া, দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর আল্লাহর মধ্যে। খাঁচা নাম্বার আটচল্লিশ ভাই, খাঁচা নাম্বার আটচল্লিশ, ফাইট রেসার।
পাইপ জোড়াটা, পিছনে মাদি, সামনে নর, বারোশো টাকা।
কত রে ভাই? লারা দেন। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা পাইট কবুতর, এই যে নয় যে মাদি মাত্র বারোশো, খাঁচা নাম্বার আটচল্লিশ। আটানব্বই নাম্বার খাঁচা একজোড়া সবজি রেসার কবুতর, পায়ে কোনো ট্যাগ নেই আপনি দেখতে পাচ্ছেন।
বারো।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো। এটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা মাদি, এটা নর, দাম পড়বে একদম বারোশো টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ।
এখানে আছে সাতানব্বই সাতানব্বই নাম্বার কবুতরের খাঁচা দেখতে পাচ্ছেন, বারোশো টাকা।
বারোশো টাকা।
একচল্লিশ নাম্বার একটা চিপ দেওয়া আছে মাদির, আর নরের কোনো ট্যাগ টুক নাই, যাদের পছন্দ হবে তারা নেবেন। সাতানব্বই নাম্বার কবুতরের খাঁচা দাম পড়বে একদম বারোশো টাকা নাকি ভাই?
বারোশো টাকা।
অনলি মাত্র বারোশো টাকা করে দর্শক আপনার এই জোড়াটা ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর, সাইজটা অনেক বড় আল্লাহর রহমতে। আটানব্বই নাম্বার কবুতরের খাঁচা, এখানে আছে হলো এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, একটা নরের পায়ে লাল ট্যাগ আছে না ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো না? এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখেন মাশাআল্লাহ খুব চঞ্চল এই কবুতরগুলো নাকি ভাই?
হুম,
মাশাআল্লাহ পনেরোশো টাকা না ভাই?
পনেরোশো।
ওকে। তারপর হচ্ছে এখানে আছে এক জোড়া কবুতর
কিছু লাল গররা,
লাল গররা।
লাল গররা। হ্যাঁ,
আচ্ছা লাল গররাটা কত?
লাল গররাটা নিলে দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার। এই লাল গররা কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খাঁচা নাম্বার পঁচানব্বই, আমি আবারও বলি খাঁচা নাম্বার পঁচানব্বই। নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইন সাইডে মাদি, বাম সাইডে নর।
আচ্ছা একদম কত ভাই?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। খাঁচা নাম্বার ছিয়ানব্বই, বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দেখেন সবজি রেসার কবুতর, পিছনে নর সামনে মাদি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সাইজটা কিন্তু পুরা বিশাল বড় সাইজের একটা কবুতর নাকি ভাই? একদম পনেরোশো না ভাই?
পনেরোশো।
এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে নিরানব্বই নাম্বার কবুতরের খাঁচা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বারোশো টাকা।
এটা বারোশো, একটা ট্যাগ আছে পায়ে আর একটা দুটার পায়ে ট্যাগ আছে নাকি? কত নেবেন একদম ভাই?
বারোশো।
একদম পড়বে বারোশো টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। খাঁচা নাম্বার নিরানব্বই, অনলি মাত্র বারোশো টাকা করে দর্শক এত সুন্দর কবুতরটা আপনার কালেকশন করতে পারবেন। এখানে আছে একশো নাম্বার কবুতরের খাঁচা। হ্যাঁ, একটা হলো ধরনের মাক্সি রাখছেন না মাদিরা।
বিআরপি বিআরপিএফসি ক্লাবের মাটিটা বারোশো টাকা পড়ে।
আচ্ছা কি অবস্থা? বারোশো টাকা। এই জোড়া যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। দেখেন এটা নর এটা মাদি, দাম পড়বে একদম বারোশো টাকা মাশাআল্লাহ কোয়ালিটি। তো দর্শক এখানে আছে দুইটা মাদি নাকি ভাই? এখানে আছে দুইটা মাদি কবুতর আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। একটা হলো হোয়াইট মাদি, একটা হলো মাক্সি মাদি। কি অবস্থা মাদিগুলো ভাই?
শেডেল মাদি একটা আর মাক্সি পাইট একটা।
আচ্ছা ও কোনটা কত ভাই মাদি?
এটা পনেরোশো টাকা হাজার
এটা কত?
পনেরোশো।
এটা পনেরোশো টাকা। এই মাদিরা পনেরোশো, ওই মাদিরা এক হাজার না, এক হাজার নাকি?
আর এটা হুম হুম
সাদাটা পনেরোশো, এটা পনেরো এক হাজার না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তা নেবেন। পনেরোশো আর এক হাজার টাকা মাদি কবুতর। তারপর এখানে আছে এক জোড়া কবুতর, বিআরপিএফসি ক্লাবের একটা আর একটা লাল ট্যাগ দেওয়া। কি অবস্থা এবারটা এই এই কবুতরটা ভাই?
এটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
পনেরোশো।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরটা একটু দেখাই দিই আমরা,
এটাও ক্লাব বিআরপি,
বিআরপিএফসি ক্লাবের নাকি? একদম পনেরোশো, একদম পনেরোশো ভাই।
দুইটাই বিআরপি। হ্যাঁ হ্যাঁ, পনেরোশো।
ওকে ঠিক আছে। এখানে আছে আরেক জোড়া, এটা কত ভাই?
এটা বিআরপিএফসি, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো। এই পেয়ারটা যদি নেন কোনো ভাই দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর শুধুমাত্র পনেরোশো নাকি ভাই? এখানে আছে একদম সিরাজি কবুতর, সিলভার সিরাজি।
সিলভার সিরাজি, এটা হলো পনেরোশো টাকা।
এটা কত ভাই? মাত্র পনেরোশো। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। এটা কি মাদি না নর ভাই?
এটা নট, নটটা হলো আটশো টাকা।
নটটা কত টাকা? মাত্র আটশো টাকা।
হ্যাঁ, বড় সাইজের
এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা।
মাদি আসলে মাদি মাইরের টাকা বানায়।
হোয়াইট রেসারটা ভাই, হোয়াইট রেসারটা কত ভাই?
এটা হলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এই হোয়াইট রেসার কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার। সামনে মাদি পিছে নর নাকি ভাই? ডিমে আছে না কবুতর?
হ্যাঁ হ্যাঁ, ডিম পারে।
মাত্র এক হাজার না? ওকে। এখানে আছে এক জোড়া কবুতর ভাই, এটার কি অবস্থা?
এটা চুইঠাল, এটা হলো আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম আটশো টাকা দর্শক।
আটশো টাকা।
তারপরে এখানে আছে আরেক জোড়া সবজি রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কি অবস্থা এই কবুতরটা ভাই?
এটা হলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম এক হাজার টাকা।
মাদিটা ডিমে।
মাদি ডিমে আছে না?
হুম,
এই যে মাদি, এই যে নর, দাম মাত্র এক হাজার নাকি? আসলে একটু ডাক্তার দেখা দিচ্ছি আপনাদের। এখানে আছে কি দুইটা মাদি ভাই?
মাদি দিবে গিরিজেল হলো যে আটশো টাকা, আর ওটা হলো ছয়শো টাকা।
মাদি কি অবস্থা দুইটা ভাই? আচ্ছা আটশো ছয়শো। আচ্ছা এখানে দুইটা মাদি কবুতর, একটা হলো আটশো, একটা হলো ছয়শো, একটা ভাই লাল ট্যাগ দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন আসলে দোনোটাই লাল ট্যাগ।
লাল টাকাটা বিআরপিএফসি, এই সাদাটা
আচ্ছা তাহলে কত করে ভাই সাদাটা কত আর ওইটা?
আটশো টাকা, আটশো।
দোনোটাই আটশো করে।
হুম,
সো দর্শক এখানে আছে উনচল্লিশ নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন একজোড়া পাইট রেসের কবুতর নাকি ভাই?
সেডেল
শ্যাডেল না, সরি শ্যাডেল। কি অবস্থা ভাই শ্যাডেলটা?
পাইতো আছে, আইতো আছে আস্তে আস্তে।
শ্যাডেলটা কত ভাই?
এটা দুই হাজার টাকা, একদম দুই
একদম দুই হাজার। উনচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা শ্যাডেল কবুতর দাম পড়বে একদম দুই হাজার টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই শীতে যারা কবুতর রেস করাইতে চান, উড়াইতে চান, তারা নিয়ে তাড়াতাড়ি সেট করতে পারেন, বাচ্চা কাচ্চা নিতে পারেন, নিয়ে ভালো একটা কিছু করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
ওকে ঠিক আছে। একান্ন নাম্বার কবুতরের কাছে দুইটা মাদি কবুতর।
মাদি
কি অবস্থা মাদিগুলো ভাই?
আটশো টাকা।
আটশো টাকা পিস।
হুম,
এই মাদিগুলো যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে আটশো টাকা পিস। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাদিগুলো দেখেন, দুইটা দুই কালারের মাদি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাল্লাহ। এখানে আছে বাহাত্তর নাম্বার কবুতরের কাঁচা,
জোড়া এটা বারোশো টাকা।
এই জোড়াটা বারোশো না ভাই?
হুম,
এটা মাক্সি রেসার কবুতর, এই জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, সামনে নেওয়ার পিছে মাদি, দাম মাত্র বারোশো টাকা। এখানে আছে ব্ল্যাক কি এটা ভাই?
এটা এক হাজার টাকা।
এক হাজার।
চুইঠাল,
এটা মাদি, এটা নর, জোড়াটা মাত্র এক হাজার না ভাই?
ওটা মাদি, এটা নয়। হুম হুম,
শিওর। খাঁচা নাম্বার তিয়াত্তর, জোড়ার দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক পিস কবুতর ভাই,
এটা মাদি কবুতর, এটা চিপটা একটু অন্যরকম, এই কাঠ লাগানো বিআরপিএফসি,
হ্যাঁ মাদিরা কত ভাই এটা? বাইরের কবুতর, বিয়ের বেশি না। কত ভাই এটা?
এটা বাইরের যাক যেটি হয়েছে। এটা এক হাজার টাকা।
একদম কত ভাই এটা? এক হাজার শিওর? ওকে। তো এখানে আছে এক পেয়ার কবুতর, খাঁচা নাম্বার পঁয়ষট্টি। বাইরে ভাই এত পরিমাণ ঠান্ডা লাগছে কতই কইতে পারতেছি না। পঁয়ষট্টি নাম্বার খাঁচা না তো বারোশো না ভাই?
বারোশো টাকা,
সামনে মাদি পিছে নর, দেখতে পাচ্ছেন মাদির ভাই কোনো চিপ নাই, নর পায়ে একটা টেক একটা চিপ আছে, মাদিটা খুব সুন্দর মাশাআল্লাহ, ওভারলাইট কালারের মাদি একটা, জোড়াটা নিলে একদম পড়বো তো বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
ওকে, তারপরে এখানে আছে চৌষট্টি নাম্বার কবুতর কাছে মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাই জোড়াটা?
এটাও বারোশো টাকা,
এটা বারোশো। এই মাক্সি রেসার জোড়াটা যদি কোনো ব্যাপার নেন বড় সাইজের চৌষট্টি নাম্বার খাঁচা, দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা রেসার কবুতর, যারা একসাথে দশ জোড়া বারো জোড়া রেসার কবুতর নেবেন তারা যদি আশেপাশে থাকেন আসবেন, দেখবেন কবুতর সুন্দর করে দেখাশোনা করে নেবেন, কোনো প্যারা নাই ইনশাল্লাহ। আশেপাশে থাকলে আইসা নেবেন, ফ্রি থাকলে ইনশাল্লাহ। তারপরে এখানে আছে তেষট্টি নাম্বার কবুতরের কাছে, এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, সবজি রেসার কবুতর, খাঁচা নাম্বার তেষট্টি। দুটোটার পায়ে দুটো ট্যাগ আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমরা একটু ট্যাগগুলো ভিডিওতে দেখাই দিই ইনশাল্লাহ।
এটাও বারোশো,
এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। চোখগুলো কবুতর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় সাইজের কবুতর, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। বাষট্টি নাম্বার কবুতর আছে একজোড়া আফসান গ্রিজাল রেসার কবুতর, এটাও বারোশো টাকা।
এটাও বারোশো টাকা।
এটা নর, এটা নর, এটা মাদি, দাম মাত্র বারোশো টাকা। দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে দেখেন, শুধু বারোশো না ভাই? ওকে। তারপরে এখানে আছে দুইটা মাদি নাকি,
দুটো মাছ, একটা পাইট একটা
একটা পাইট একটা মাক্সি নাকি? মাদিগুলো কত করে ভাই?
আটশো টাকা পিস, পিস
আটশো টাকা পিস। দর্শক এই মাদিগুলো যদি একটা হলো চুইঠাল মাদি আর একটা হলো নাইরা মাদি, যদি কোনো ব্যাপারে নেন আটশো টাকা পিস নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে একজন আফসান গ্রিজাল রেসার কবুতর, এক হাজার টাকা দুইটা মাদি, হ্যাঁ দুইটা মাদি কবুতর এক হাজার টাকা করে পিস।
এক হাজার টাকা পিস, দুটোই মাছ।
যারা নেবেন তারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে তারাই নেবেন। এখানে আছে আরো দুইটা মাদি নাকি ভাই?
এটাও দুটো মাছ।
আচ্ছা এই দুইটা মাদি কত করে ভাই?
পাইপটা হচ্ছে পনেরোশো টাকা, লাল পাইপ, আর ওই সবুজ পাইপটা হচ্ছে গিয়ে এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার আর পনেরোশো না ভাই?
হুম,
আচ্ছা ঠিক আছে ওকে। দর্শক যাদের লাগবে
সবুজটা আটশো টাকা রাখুন।
আটশো টাকা না? ওকে। তারপর এখানে আছে উনাশি নাম্বার কবুতর কাছে ভাই,
সবজির আছে
সবজি রেসার কবুতর উনাশি নাম্বার কবুতরের কাছে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, মাত্র বারোশো, এটা বারোশো টাকা রাখবে দর্শক, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ।
ক্লাবের কবুতর বারোশো টাকা।
এখানে আছে একজোড়া কবুতর খাঁচা নাম্বার আটাত্তর, বড় সাইজের মাশাআল্লাহ।
এটাও ক্লাবের পনেরোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো, খাঁচা নাম্বার আটাত্তর, এটা মাদি এটা নর, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। আশি নাম্বার কবুতরের খাঁচা, মিলি কবুতর না ভাই?
এমনি কবুতর
আশি নাম্বার কবুতরের খাঁচার জোড়া আছে এক জোড়া মিলি মিলি কবুতর, এটা নর দেখেন, এটা নর, এটা মাদি মাশাল্লাহ, শুধুমাত্র বারোশো টাকা, খাঁচা নাম্বার আশি নাকি ভাই?
বারোশো টাকা।
ওকে। এখানে আছে একাশি নাম্বার কবুতরের খাঁচা,
এটা ঠিক আছে,
রেড চেকার খুব সুন্দর এই জোড়াটা দেখতে পাচ্ছেন, রানিং একটা রেড চেকার কবুতর, একদম সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
বারোশো টাকা
দেখেন এটাও নর না মাদি? এটা এটা মাদি না?
নর, এটা মাদি। হুম,
মাদি, এটা নর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। শুধুমাত্র কত ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা। খাঁচা নাম্বার একাশি, ওকে। তারপর এখানে আছে চৌরাশি নাম্বার খাঁচা, মাক্সি রেসার কবুতর। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা ক্লাবের কবুতর, দুইটাই ক্লাবের কবুতর, বারোশো টাকা,
কি অবস্থা? বারোশো টাকা জোড়াটা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের কবুতর পছন্দ হয় তারা ইনশাল্লাহ কালেকশন করবেন। খাঁচা নাম্বার চৌরাশি। এখানে আছে তিরাশি নাম্বার খাঁচার এক জোড়া কবুতর মাশাল্লাহ, বড় সাইজের জোড়াটা বারোশো।
বারোশো টাকা। হুম,
দুইটার পায়ে দুই কালার দুইটা চিপ দেওয়া আছে, যারা নেবেন তার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন ইনশাল্লাহ। শুধুমাত্র বারোশো টাকা না ভাই, অনলি মাত্র বারোশো টাকা করে দর্শক এই পেয়ারটা পাইবেন।
বারোশো।
খাঁচা নাম্বার হইলো তিরাশি ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে তারাই নেবেন দর্শক। এখানে আছে এক পিস কবুতর,
একটা মাদি কবুতর, ক্লাবের মাদি, আটশো
এটা মাদি কবুতর, ক্লাবের রিং দেওয়া আছে, হলুদ একটা মাদি, মানে হলুদ ট্যাগের একটা মাদি। তিয়া।
বিআরপি ওর আটশো টাকা।
আচ্ছা কত ভাই এটা? মাত্র আটশো টাকা। এটা যদি কোনো ভাবে নেন মাত্র আটশো টাকা না?
কেউ চাইলে নাম্বার দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। আটশো।
ওকে। তারপর হচ্ছে এখানে আছে এক জোড়া, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার কি অবস্থা ভাই?
এটাও জোড়া
বিরাশি নাম্বার খাঁচা এক জোড়া সবজি রেসের কবুতর, সামনে মাদি, সরি সামনে নর পিছে মাদি, মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
শিওর? এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের পছন্দ হবে তারাই নেবেন। এখানে আছে দুইটা দুই কালারের কবুতর, দুইটাই মাদি।
দুইটাই মাদি, দুইটাই মাদি, সাতশো টাকা পিস।
মাদিগুলো কত করে ভাই? সাতশো টাকা পিস। সাতশো টাকা পিস মাদিগুলো দেখতে পাচ্ছেন। এটা আফসান গিজেল না?
হ্যাঁ, সবজি মাক্সি আটশো টাকা,
এটা সবজি, সরি মাক্সি নাকি? আটশো টাকা পিস না? ওকে। এখানে আছে সত্তর নাম্বার খাঁচা এক জোড়া কবুতর ভাই, কত এটা?
এক হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর। এখানে সাতাত্তর নম্বর একটা বিউটি মাদি ভাই, কত রাখবে এটা?
বিউটি মাদি, এটা হলো যে আটশো টাকা।
বিউটি মাদি আটশো টাকা, শিওর?
হুম,
ওকে। এখানে আছে একটা রেসার কবুতর, হ্যাঁ আনকমন একটা রেসার কবুতর, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জোড়া এক হাজার,
যারা নতুন পালেন তারা নিতে পারেন, যারা পুরান পালেন তারাও নিতে পারেন, যারা আইসা নেবেন তারাও নিতে পারেন। দাম মাত্র কত ভাই?
এক হাজার।
এক হাজার টাকা। ছিয়াত্তর নাম্বার খাঁচা নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে একজোড়া রেড শেখার কবুতর,
বেশি করে নিলে এক হাজার টাকা রাখুন যাবে।
উনসত্তর নাম্বার কবুতর খাঁচা। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম কত ভাই?
বারোশো টাকা, বারোশো টাকা,
একদম বারোশো না? এই জোড়াটা পড়বে দর্শক বারোশো টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর পুরানা লাইনের কবুতর দেখেন, বড় সাইজের আল্লাহর মধ্যে। এখানে আছে কিছু মাদি কবুতর নাকি ভাই?
পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস। এই মাদিগুলা যদি কোনো আবেদন নেন পাঁচশো টাকা পিস। দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর মাদিগুলা। যাদের সিঙ্গেল মাদি দরকার হবে এখানে আছে দুই চার পাঁচ পিস নাকি ভাই?
পাঁচশো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে দর্শক। তবে এখানে আছে এক জোড়া ভাই ডিমশো নাকি ভাই?
হ্যাঁ, ডিম আছে, এটা এক হাজার টাকা জোড়া।
মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে চৌচল্লিশ নাম্বার খাঁচার এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এটা হলো রেস করা, এটা পেডিগিরিও আছে।
রেস করা পেডিগুরি শো আছে দেখেন মাশাআল্লাহ।
এই যে একশো দুইশো পঁচিশ চার নাম্বার।
একশো দুশো পঁচিশ না নাম্বার? আচ্ছা কত টাকা এই জোড়াটা ভাই?
এটা এটা বারোটা রেস করা আছে, বারোটা রেস করা নটটা
বারোটা রেস করা নাকি? এটা কি পালবেন নাকি আমরা যে নমুনা দেওয়া যায়?
রাইখা দিছি, অনেকে কয় দিই না।
আচ্ছা এটা কত বেতন ভাই?
এগুলো দুই হাজার টাকা জোড়া,
দুই হাজার টাকা জোড়া নাকি? বারোটা রেস করা নটা না?
বারোটা রেস
বারোটা রেস করা আছে দর্শক নটা, খাঁচা নাম্বার চৌচল্লিশ, দাম পড়বে
নাম্বার কয়ে দিছে, এরা ছাড় দিলে বেরিয়ে যাবো।
একদম কত ভাই?
দুই হাজার টাকা।
ওকে। এখানে আছে পাঁচচল্লিশ নাম্বার খাঁচা ভাই,
এটা দুইটাই বিয়ের পিএফসি।
দুটোটা বিএবিসি ক্লাবের না?
এইটাও
হুম ঠিক আছে ছেড়ে দেন।
এইটাও
দুটোটাই দর্শক বিআরপিএফসি ক্লাবের আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? এই জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার ছিচল্লিশ, এখানে আছে এক জোড়া মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ, মাত্র বারোশো।
হ্যাঁ, এটা বারোশো টাকা।
এই এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ।
এটা এক হাজার টাকা দাম। গরমে অবস্থা খারাপ।
এখানে আছে সাতচল্লিশ নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর এক হাজার।
এটাও এক হাজার টাকা। হ্যাঁ, নটটা বিয়ের ব্যবসায়ী ক্লাব।
আফসান গ্রিজেল রেসার কবুতর, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা মাশাআল্লাহ। খুব সুন্দর বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে তেরো নম্বর কবুতরের খাঁচা, আফসান কবুতর ইনশাল্লাহ, পায়ে কোনো ট্যাগ টুক নাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে এটা নয়, এটা মাদি,
এই দুটো হচ্ছে চোদ্দোশো টাকা। মাদি দুটোই মাদি।
দুইটাই মাদি, দুইটা মাদি চোদ্দশো একসাথে নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো টাকা।
দুইটা মাদি কবুতর একসাথে নিতে হবে চোদ্দশো টাকা পিস, মানে চোদ্দশো টাকা জোড়া মাদি দুইটা।
আলাদাও নিতে পারবো সাতশো টাকা পিস।
ওকে, এখানে আছে বারো নম্বর খাঁচা ভাই, বারো নম্বর খাঁচা বারোশো টাকা না?
বারোশো টাকা,
মাদির পায়ে রিং আছে, নরের পায়ে কোনো রিং নাই। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে। এখানে আছে আরেক জোড়া কবুতর খাঁচা নাম্বার এগারো,
এক হাজার টাকা।
মাত্র এক হাজার ভাই। একটু সময় নিয়ে দেখাচ্ছি, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। দেখেন এটা নর না ভাই, এটা নর, এটা মাদি, পায়ে একটা পায়ে রিং আছে। দেখেন স্ক্রিনশটটা ভালো করে দিয়ে দেন ইনশাআল্লাহ। দেখেন খাঁচা নাম্বার দশ,
দশ নম্বরে দশটা রেস করা আছে।
এটা দশটা রেস করা, এটা দশ নাম্বার খাঁচার কবুতর
হ্যাঁ, নাম্বার কয়ে দিই তাহলে হ্যাঁ ছাড় দেওয়ার দরকার। একশো পঞ্চাশ পাঁচশো একাশি বিআরপিএফসি রেস।
একশো পঞ্চাশ পাঁচশো একাশি, একশো পঞ্চাশ পাঁচশো একাশি। এটা কত ভাই?
এটা দুই হাজার টাকা।
একদম দুই হাজার। ওকে ঠিক আছে। এখানে আছে কিছু কবুতর ভাই, একষট্টি নাম্বার কাছে নর, কয়টা নর?
এগুলো হচ্ছে সব নরকবুতর, বিগ সাইজের নরকবুতর। বিআরপিএফসির আছে দুইটা, এই যে রেড চেকার আর ওই যে সবজি, এই দুটো হচ্ছে বিআরপিএফসি।
হ্যাঁ আচ্ছা, হুম
বিআরপিএফসি নতুন ট্যাগ বাড়ি করছে, কিছু দেখাচ্ছে সামনে।
এই যে গোলাপি কালার দিছে এবার নতুনটা,
স্যাম্পল সহ দুই হাজার পঁচিশ এগুলো একটা ঘুরান আবার দেন, একটু ঘুরান, পুরোটা ঘুরান।
পঁচিশের
ষাট একান্ন অষ্টআশি না?
অষ্টআশি বিআরপিএফসি নতুনটা বেরিয়েছে এটা পঁচিশ সালে।
ষাট একান্ন অষ্টআশি টাকা। আচ্ছা
পঁচিশ সালে যা হইব সব গোলাপি।
আচ্ছা, কি অবস্থা বলেন তো?
এইটা আর এই যে এইটা, এইটাও বিআরপিএফসি বিশ বিশ সাতান্ন বিআরপিএফসি। চিনতে
দেখেন দর্শক, ময়লা লাগছে না?
ময়লা সব
আচ্ছা, এটি কত করে পিস ভাই?
বিআরপিএফসি যে দুটা, এই দুটো হয়েছে গিয়ে আটশো টাকা পিস, আর বাকিগুলো হয়েছে পাঁচশো টাকা পিস।
আচ্ছা, পাঁচশো টাকা পিস নর, আর ক্লাবের গুলো আটশো টাকা পিস।
আটশো
একটু আলগি দেন ভাই খাঁচাটা। দেখেন মাশাল্লাহ, পাঁচশো টাকা পিস।
লালটা পাঁচশো, কালাটা পাঁচশো, এই কালারটাও পাঁচশো।
আচ্ছা, দুইটা আটশো করে না? ওকে ঠিক আছে। তারপরে আছে এখানে তিপ্পান্ন নম্বর কাছে ভাই, জোড়া না?
এটা হলো জোড়া, জোড়া এক হাজার টাকা।
মাক্সি রেসারের জোড়া ভাই, জোড়া মাত্র এক হাজার।
হুম,
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা মাশাল্লাহ কোয়ালিটি। এখানে আছে ছাপ্পান্ন নম্বর কবুতরের খাঁচা, মাত্র আটশো।
এটা আটশো টাকা। হুম, হ্যাঁ,
নরের সাথে মাদি ফ্রি নাকি? দর্শক, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক পিস কবুতর, মাদি মাত্র সাতশো টাকা না?
মাদি সাতশো টাকা।
শিওর আমনে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে। তারপরে এখানে আছে এক জোড়া কবুতর ভাই, দর্শক একটু দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ।
এটা হলো এক হাজার টাকা।
এক হাজার। কি কবুতর এটা ভাই?
পাইট পাইট মিলি পাইট
মিলিপেট না? মাত্র এক হাজার। খাঁচা নাম্বার পঞ্চান্ন।
পঞ্চান্ন।
ওকে ঠিক আছে। তারপর আছে হলো ভাই, এটা কি? এটা এদিকে এটার কি অবস্থা ভাই?
এটা হলো টেডি মাদি, টেডি মাদি।
টেডি দুইটা মাদি
আর ওইটা হলো গিয়া নর্মাল, নর্মাল এই পালে একজনে দিয়ে গেছে।
নর। কত ভাই এটা? আচ্ছা
এই দুটা নিলে এক হাজার টাকা।
এক হাজার। খাঁচা নাম্বার ছিয়াশি না ভাই?
ছিয়াশি
ওকে ঠিক আছে। এখানে আছে বিউটি কবুতর,
দুটির জোড়া,
এই বিউটি জোড়াটা কত রাখবেন ভাই?
এগুলো পনেরোশো টাকা, নিলে বারোশো টাকা ফিক্স।
একদম বারোশো।
হ্যাঁ,
এই বিউটি জোড়াটা যদি কোনো ভাবে নেন সাতাশি নাম্বার কবুতর ভাই, নরের শেপটা একটু দেখেন তো
এই যে এটা নাও।
দর্শক, নরের শেপটা আমরা ইনশাল্লাহ দেয় দিচ্ছি আপনাদের। ওইভাবে ধরেন, ওইভাবে ধরেন, তাহলে শেপটা বোঝা যাবে। হ্যাঁ এই দেখেন মাশাল্লাহ, এটা নরের শেপ, কালো বিউটি কবুতর না ভাই?
হ্যাঁ, জোড়া বারোশো টাকা।
মাত্র কত ভাই? জোড়াটা মাত্র বারোশো টাকা না?
হুম,
এই জোড়াটা বড় মাত্র বারোশো টাকা দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে কো অ্যালমন্ড মুখী কবুতর মাশাল্লাহ এক জোড়া।
কি আটশো টাকা জোড়া।
খাঁচা নাম্বার উনানব্বই, যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা নাকি ভাই? ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম পড়বে একদম আটশো টাকা। তারপরে আছে এখানে এক জোড়া মুখী কবুতর, এটা কত ভাই?
এটাও আটশো টাকা।
এটা শিওর আটশো ভাই।
হ্যাঁ,
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন এটাও পড়বো আটশো টাকা।
দুই জোড়া নিলে পনেরোশো টাকা যাবে।
দুজনে নিলে মাত্র পনেরোশো টাকা আসবে না?
পনেরোশো
আচ্ছা ঠিক আছে ওকে। এখানে আছে একটা ব্ল্যাক, ব্ল্যাক রেসার নন নাকি?
চারশো টাকা। গোল্লা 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 মাদি, মাদি চারশো টাকা।
সরি মাদি কবুতর না? মাত্র চারশো টাকা ভাই, শিওর।
হুম।